আমরা মনে করি ভারতের এখন বাড়তি দায়িত্ব রয়েছে তাদের ফেরত দেওয়ার জন্য আন্তর্জাতিক যে অপরাধ আদালত রয়েছে রোমে সেখানে আমরা কোনো রকম অ্যাপ্রোচ করতে পারি নাকি সেটা বিচার বিবেচনা করার জন্য আমরা অচিরেই বসে সিদ্ধান্ত ডাকসু নেত্রী শিবির যে আচরণ করেছে সেটা অত্যন্ত লজ্জাজনক মানবতাবিরোধী আমি মনে করি রাষ্ট্রের কাছে কাজে বারো মানে রাষ্ট্রবিরোধী কাজ করেছে নিজের দেশের প্রশাসনকে সম্মান করো তাহলে অন্য দেশের মানুষও অন্য দেশও আমাদের দেশের প্রশাসনকে ডিফেন্সকে সম্মান করবে ভয় করবে গতকালকে দানমন্ডি বত্রিশ নাম্বার বাড়িটি ভাঙচুর নিয়ে ডিসি মাসুদ আলম পুলিশের কর্মকর্তাকে যেভাবে লাঞ্ছিত করা হলো আমাদের দেশের প্রশাসনকে আমাদের ছাত্ররা খুবই লজ্জিত পেলাম মানে হাসিনাকে বাঁচাতে আসছে না এমনটাই আমরা বলতে পারি যে স্টেটমেন্টের যে ভাষা শেখ হাসিনার এই এই আদেশের পরে এই রায়ের পরে আসলে ভারতের অবস্থানে দিল্লির অবস্থানে আমরা একটুটা পরিবর্তনের আভাস দেখছি এবং আমি যদি আপনাদেরকে বলি যে ভারতের স্টেটমেন্টকে বলা হচ্ছে ইন্ডিয়া হ্যাজ নোটেড দ্য বার্ডি অ্যানাউন্স বাই

সুযোগ পাচ্ছে না কোন রাজনৈতিক দল তাদেরকে দুই টাকার গুরুত্ব দিচ্ছে না তারা যে মাকালফল বাংলাদেশের জনগণ বুঝে গিয়েছে বাংলাদেশের সকল রাজনৈতিক দল বুঝে গিয়েছে তারা দেখতে পরিপাটি উপরে অনেক সুন্দর মনে হচ্ছে ভিতরে অনেক সুন্দর হবে উপরের মতো কিন্তু যখন মাকালফল এভাবে ফাটান তখন ভিতরে কুচ্ছিত কালো এদের সেম অবস্থা এখন তাদের ফাটানো হয়েছে মাকাল ফলের মতো এখন দেখতে তারা কুচ্ছিত তাদের আচার দেওয়া ঠিক নেই তারা নিজেদেরকে বলে ঢাকা বার স্টুডেন্ট কিন্তু নামে ঢাকা বার স্টুডেন্ট কিন্তু ভিতরে তো আচার আচরণ কাদের সাথে কিভাবে কথা বলতে রাজনৈতিক শিষ্টাচার যার কিছুই তাদের মধ্যে নাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সবাই কেমন আছেন আশা করি সবাই অনেক অনেক ভালো সুস্থ আছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আরো একটা নতুন ভিডিও তো প্রতিদিন মতো আমি আপনাদের পারকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে দর্শক আজকে ভিডিওটা টাইটেল এবং থানবার দেখে ইতিমধ্যে বুঝতে পারছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা আপনাদের মাঝে আমরা তুলে ধরার চেষ্টা করি আমার সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ কিছু ভিডিও ফুটেজ পাই যেগুলো আপনাদের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করি যেগুলোর মাধ্যমে

সেখানে আমরা রকম অ্যাপ্রোচ করতে পারি নাকি সেটা বিচার বিবেচনা করার জন্য আমরা অচিরেই বসে সিদ্ধান্ত নেব ধন্যবাদ আজকে একটা আরেকটা ঐতিহাসিক রায় হয়েছে আমরা জানি যে আমরা দীর্ঘদিন সংগ্রাম করে তত্ত্বাবধায়ক সরকার পেয়েছিলাম এটা আমাদের ভোটের নিশ্চয়তা দিয়েছিল এবং তত্ত্বাবধায়ক সরকার আন্ডারে আমরা বেশ কয়েকটা সুষ্ঠু অবাধ নির্বাচন দেখেছিলাম এবং সবসময় দেখতাম ক্ষমতাসীন দল পরাজিত হতো এবং এটা আমাদের কাছে খুব স্বাভাবিক মনে হতো বাংলাদেশে ক্ষমতাসীন দলগুলো যে ব্যর্থতা থাকে সেটার প্রেক্ষিতে তো আমরা খুবই আনফর্চুনেটলি আমাদের একজন সাবেক প্রধান বিচারপতির নেতৃত্বে রায় দিয়ে এটাকে অবৈধ ঘোষণা করা হয় এবং তারপরে এটা সুযোগ নিয়ে তৎকালীন আওয়ামী লীগ সরকার পঞ্চদশ সংশোধনের মাধ্যমে এটা বাতিল করে তো প্রথমে পঞ্চদশ সংশোধনীটা অবৈধ ঘোষিত হয়েছে আপনারা জানেন মাস আগে একটা রায়ে আর আজকে সাবেক প্রধান বিচারপতি খাইরুল হক সাহেব উনি যেভাবে অত্যন্ত প্রশ্নবিদ্ধভাবে যে রায় দিয়েছিলেন তত্ত্বাবধান সরকার অবৈধ সেই রায়টা বাতিল হয়েছে তো রায় অ্যাট দিস মোমেন্ট তত্ত্বাবধান সরকার পুনরুজ্জীবিত হয়েছে আমরা বলতে পারি কিন্তু এটা কার্যকর হবে আগামী সংসদ নির্বাচনের পরে কারণ এখন সংসদ ভেঙে যাওয়ার পর তত্ত্বাবধায়ক সরকার হয় এখন সংসদের অস্তিত্বই নাই এবং আমাদের উচ্চ আদালতের নির্দেশ মোতাবেক আগামীতে যে সংসদ গঠিত হবে সেই সংসদ যখন ভেঙে যাবে তার পনেরো দিনের মধ্যে তত্ত্বাবধায়ক সরকার গঠিত হবে গণভোট আইন আমরা খুব দ্রুত করতে যাচ্ছি এই উইকে করে ফেলবো ধরেন আজকে কী বার বৃহস্পতিবার তো ধরেন আগামী তিন চার কার্য দিবসের মধ্যে হয়ে যাবে আমরা মানবতা বিরোধী অপরাধের জন্য মৃত্যুদণ্ড প্রাপ্ত আওয়ামী লীগ নেত্রী শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল ওনাদের এক্সট্রাডিশনের জন্য আমরা চিঠি দিচ্ছি এবং এর পাশাপাশি ওনাদের প্রত্যর্পণ করার জন্য যেহেতু ওনারা এখন কনভিক্টেড মৃত্যুদণ্ড প্রাপ্ত কাজেই আমরা মনে করি ভারতের এখন বাড়তি দায়িত্ব রয়েছে তাদের ফেরত দেওয়ার জন্য বাংলাদেশের মানুষের বিচারের আকাঙ্ক্ষা সেটা পূরণ করার জন্য এই দায়িত্ব পালনে ভারত যেন আমাদের সাথে এক্সট্রাডিশন চুক্তি অনুযায়ী তার অব্লিকেশন পালন করে সেই জন্য সেটা স্মরণ করিয়ে দিয়ে ভারতকে আমরা চিঠি দিচ্ছি একই সাথে সাথে এই কনভিক্টেড ব্যক্তিদের দেশে ফেরানোর জন্য আন্তর্জাতিক অপরাধ আদালত রয়েছে রোমে সেখানে আমরা কোন রকম অ্যাপ্রোচ করতে পারি নাকি সেটা বিচার বিবেচনা করার জন্য আমরা অচিরেই বসে সিদ্ধান্ত নিব আওয়ালা আলী বলেছিলেন আল্লাহ মানুষ তৈরি করেছে ভালোবাসার জন্য আর বস্তুকে তৈরি করেছে ব্যবহারের জন্য কিন্তু এখন বর্তমান সমাজে মানুষ বস্তুকে ভালোবাসছে এবং মানুষকে করছে ব্যবহার মানুষের তৈরি বস্তু টাকাকে আমরা ভালোবাসি যাচ্ছি আর আল্লাহর তৈরি মানুষকে আমরা ব্যবহার করছি এই পাঁচে আগস্ট এবং পাঁচে আগস্টের আগের সময়গুলোতে এই টোকায় সমন্বয়করা এই লুঙ্গিত তবে থাকা শিবির এবং বিএনপি এবং সিআইএ এবং আইএসআই মিলে বাংলাদেশের মানুষকে ব্যবহার করেছে ব্যবহার করে বাংলাদেশের জঙ্গি হামলা চালিয়ে শেখ হাসিনা সরকারের পতন করেছে আল্লাহ তৈরি মানুষকে আমরা ব্যবহার করে এখন ক্ষমতায় বসে মানুষের তৈরি বস্তুকে ভালোবাসছি এই টাকাকে এই টাকার কারণে এই টাকার লোভে শেখ হাসিনা সরকারের পতন ঘটিয়েছে কি লাভ হয়েছে বাংলাদেশটা ধ্বংস হয়েছে বাংলাদেশ আগে যে অবস্থা ছিল তার থেকে পিছিয়ে গিয়েছে এবং প্রত্যেকটা সেক্টর বাংলাদেশ এখন ধ্বংসের পথে একমাত্র এই টাকাকে ভালোবাসার কারণে সেনাবাহিনী এই টাকার কাছে বিক্রি হয়ে গিয়েছিল সমন্বয় টাকার কাছে বিক্রি হয়ে গিয়েছিল এবং বাংলাদেশের যত সুশীল সুশীল সমাজ এর কথা বলেন তারাও সকলে টাকার কাছে বিক্রি হয়ে গিয়েছিল বিক্রি হয়ে বাংলাদেশের মানুষকে ব্রেন ওয়াশ করে তাদেরকে আমরা ব্যবহার করেছি শেখ হাসিনা সরকারের পতনের পিছনে এটা হওয়ার কথা ছিল না কিন্তু এই টোকায় সমন্বয় গুলার আছে কি অবস্থা এই টোকায় সমন্বয় গুলা একটা রাজনৈতিক দল গঠন করে এনসিপি তাদের কি অবস্থা তারাই পনেরো মাসে কি এমন বাংলাদেশের জন্য করেছে বা তাদের এচিভমেন্ট কি তাদের কোনো এচিভমেন্ট নাই তারা বাংলাদেশের জন্য কিছু করে নাই বরং তারা চাপাবাজি করে করে গালবাজি করে করে বাংলাদেশের থেকে বাংলাদেশে টাকা লোপাট করে কমিশন বাণিজ্য করে ধান্দাবাজি করে ওই টাকা বিদেশে পাচার করেছে তাদের সর্বশেষ একটি ট্রাম্প কার্ড ছিল শেখ হাসিনার বিচার করতে হবে শেখ হাসিনা ফাঁসি দিতে হবে সেটাও কিন্তু অলরেডি হয়ে গিয়েছে দিয়ে ফেলেছে তাদের আর কোনো ট্রাম্প কার্ড নেই আপনার যখন সর্বশক্তি থাকবে সেটা যখন আপনি প্রয়োগ করে ফেলবেন তখন আর আপনার প্রয়োগ করার কিছুই থাকে না সেটাই এখন এই এনসিপি হয়েছে তারা সর্বশক্তি প্রয়োগ করে ফেলেছে যেটাই তাদের ট্রাম কাট ছিল সেটাও হয়ে গিয়েছে তারা এখন ধ্বজবঙ্গ হয়ে গিয়েছে সতেরো নভেম্বরের পরে তাদের কোনো বক্তব্য দেখেছেন এই টোকাই মলম হাসনাত এই সার্ভিস আলম এ প্যাটলান ডার্মিনাসির এর ডিম আক্তার এদের কোনো বক্তব্য আছে কোনো বক্তব্য নেই তারা এখন পাগল হয়ে গিয়েছে তারা এখন পাগলের ছুটাছুটি করতেছে কিসের জন্য আগামীতে নির্বাচন হলে একটা আসনের জন্য তারা ভালো করে জানে তাদের যে জনপ্রিয়তা এখন একদম শূন্য পার্সেন্টে নেমে এসেছে তারা বাংলাদেশের নির্বাচন হলে কোনো জায়গায় একটা আসন পাবে না গতকাল একটি অক্সতে দেখলাম এনসিপির একটা টোকায় জাতীয় পার্টির সদস্য সচিব পাটোয়ারি সাহেবের সাথে বেদাবি করছে আমার বড় দুঃখ এগুলো দেখে এ পাটোয়ারি সাহেব একটা আসনে যতগুলো ভোট পাবে এই এনসিপির সকল টোকায় বাংলাদেশে তিনশো আসনে দাঁড়িয়ে অতগুলো ভোট পাবে না সমমানের হবে না শুধু পাটোয়ারি সাহেবের ভোটের আর তারা ফাঁকাবাজি করে ফাফরবাজি করে পাটোয়ারি সাহেবের সাথে জাতীয় পার্টি তারা বলে পাটোয়ারি সাহেব নাকি আওয়ামী লীগের দোষর আরে বেটা সে আওয়ামী লীগের দোষ তোরা কাদের দোষর তোরা তো রাজা কাদের দোষর আওয়ামী লীগ তো রাজাগার না আওয়ামী লীগ তো মুক্তিদের সবকে শক্তি তাদের দোষ গর্ব করার বিষয় আছে কিন্তু রাজাকারদের দোষে পাকিস্তানের দোষ গর্ব করার বিষয় নেই এটাই হচ্ছে আওয়ামী লীগ এবং রাজাকারদের মধ্যে পার্থক্য কথা বুঝতে পেরেছেন এই টোকাইগুলো এখন কোনো জায়গায় তারা সুযোগ পাচ্ছে না কোনো রাজনৈতিক দল তাদেরকে দুই টাকা গুরুত্ব দিচ্ছে না তারা যে ফল বাংলাদেশের জনগণ বুঝে গিয়েছে বাংলাদেশের সকল রাজনৈতিক দল বুঝে গিয়েছে তারা দেখতে পরিপাটি উপরে অনেক সুন্দর মনে হচ্ছে ভিতরে অনেক সুন্দর হবে উপরের মতো কিন্তু যখন ফল এভাবে ফাটান তখন ভিতরে কুচ্ছি কালো এদেরও সেম অবস্থা এখন তাদের ফাটানো হয়েছে মাকাল ফলার মত এখন দেখতে দেখা উচ্ছি তাদের আচার ব্যবহার ঠিক নাই তারা নিজেদের বলে ঢাকা ভার্সিটি ভার্সিটি স্টুডেন্ট স্টুডেন্ট কিন্তু কিন্তু নামে ঢাকা ভিতরগত আচার আচরণ সাথে কিভাবে কথা বলতো শিষ্টাচার কিছুই তাদের তাদের মধ্যে মধ্যে নাই এমন ভঙ্গিমা অহংকার চলে এসেছে তারা সকল জানতা তারা রাজনৈতিক সকল রাজনৈতিক রাজনীতিবিদের থেকে অনেক ভালো বুঝে তারা অন্য রাজনীতিবিদদেরকে মনে করে সেকেলে তারা পূরণ হয়ে গিয়েছে আমরা নতুন রাজনীতিবিদ আমরা বাংলাদেশে অনেক কিছু জানি নতুন তথ্য দিয়ে রাজনীতি সম্পর্কে আমাদের কথা মানুষ শুনতে হবে কেউ আমাদের সম্পর্কে কোনো কথা বলতে পারবে না এটা তাদের মধ্যে অহংকার ঢুকে গিয়েছে কিন্তু একটা কথা আছে অহংকার হচ্ছে পতনের মূল অহংকারীকে আল্লাহ পছন্দ করে না এবং সাধারণ মানুষও পছন্দ করে না সেটাই তাদের সাথে হয়েছে কিন্তু তারা ওই যে প্রথম ভিডিও শুরুতে বললাম মানুষের তৈরি বস্তুকে ভালোবেসেছে সে কারণেই আল্লাহ তাদের অধপতনের দিকে ঠেলে দিয়েছে আল্লাহ চেয়েছে যে তাদের এরকম অধপতন হোক দেখি দুনিয়ার টাকাকে তারা ভালোবেসে কতটুকু আগাতে পারে তারা হাজার হাজার কোটি টাকা কামিয়ে ফেলেছে ওই টাকা বিদেশে পাচার করে দিয়েছে তারা জানে দেশের যে পরিস্থিতি আমরা যে কোনো মুহূর্তে বিদেশে পালিয়ে যেতে হতে পারে পুরো ফ্যামিলি সহ সে কারণে বিদেশে তারা ফ্ল্যাট কিনছে বিদেশে হোটেল দিচ্ছে

আমি মনে করি তার রাষ্ট্রের কাজে বাধা দেওয়া মানে রাষ্ট্র বিরোধী কাজ করেছে নিজের দেশের প্রশাসনকে সম্মান করো তাইলে অন্য দেশের মানুষও অন্য দেশও আমার দেশের প্রশাসনকে ডিফেন্স সম্মান করবে ভয় করবে গতকালকে দানমন্ডি বত্রিশ নম্বর বাড়িটি ভাঙচুর নিয়ে ডিসি মাসুদ আলম পুলিশের অধিনায়ক কর্মকর্তাকে যেভাবে লাঞ্ছিত করা হলো আমাদের দেশের প্রশাসনকে আমাদের ছাত্ররা খুবই লজ্জিত পেলাম আমরা খুবই দুঃখ পেলাম যে এত শিক্ষিত ছেলেরা মেধাবী ছেলেরা এত নির্মতভাবে এত নিচে তারা কিভাবে নামতে পারে তোমরা যদি দানমণ্ডি প্রতিষ্ঠিত আমরা আমলিকের স্থিতিচারণগুলো ধ্বংস করতে চাও কোডের অর্ডার নাও আইন আইনের প্রতি হও আইনকে মানো কোডের অর্ডার নিয়ে সরকারিভাবে এটা ভেঙে ওইখানে একটা এতিনখানা বানাও নাহলে জুলাই যোদ্ধাদের তাদের স্মৃতিচারণ বানাও তোমরা পুলিশকে যেভাবে অপমান করেছো খুব দুঃখজনক পুলিশের পিছন থেকে টেনে হিসাবে ওই যে আপনার ডাসুর শিবিরের নেত্রী রাফিয়া ডাসুর সদস্য রাফিয়া পিছন থেকে পুলিশকে টেনে হিসাবে ধরতেছে এটা কতটুকু অসম্মান কতটুকু নিম্ন দেখানো হয়েছে প্রশাসনের প্রতি আজকে পুলিশ এই পুলিশকে এক ছাত্র গলা ফাটিয়ে বলতেছে যে পুলিশ অফিসার তাকে নাকি ভাই বলছে কে আমাকে ভাই বলছে ওনার কত বড় সাহস আমি রাষ্ট্রের মালিক আর তারা হচ্ছে সার্ভেন পুলিশ অফিসার সার্ভেন আর ছাত্র হচ্ছে দেশের মালিক তাকে ভাই বলা যাবে না একজন পুলিশ বিসিএস কেডার অফিসার একজন ছাত্রকে স্যার বলতে হবে বাংলাদেশটা এত নিচে নেমে গেছে এত অধবোধন হয়ে গেছে তোমাদের তোমার বাবা মারা কিছু শিক্ষা দেয় নাই কিভাবে অফিসারদের সাথে কথা বলতে হয় তোমরা কি এতই হেনামোলা হয়ে গেছো

তারা অশিক্ষিত তারা মূর্খ তারা টুকাই সেনাবাহিনীকে বলো তোমরা তোমরা আজকে যদি পুলিশ যেভাবে ছোট তারা তারা রাষ্ট্রের জিনিস তারা দিবে না হ্যাঁ তোমরা একটা কিছু অপরাধ তারা বাধা দিবে না তোমরা যখন তাদের উপর আক্রমণ করবা তাদেরকে ঠেলে দিবা তাহলে তারা লাঠিচাঁচ করবে না তারা কি টিআর সারবে না তারা তাদের তাহলে তাদের ডিউটি কি তোমরা যা খুশি তাই করো শুধু তোমাদের নিরাপত্তা দিবে একদিন চব্বিশ ঘন্টা যদি বাংলাদেশের পুলিশ আর্মি আর্মি বাদিয়ে দিলাম পুলিশ যদি ডিউটি না করে

এই তেত্রিশ লোকের হাতে যদি অস্ত্র থাকতো তারা মিনিমাম আরো পঞ্চাশ হাজার লোককে তারা হত্যা করার ক্ষমতা তাদের ছিল এটা কিন্তু ভুলে গেলে চলবে না আমার বাংলাদেশের সেনাবাহিনীকে তারা কুকুরের বাচ্চা বলে কত বড় অসম্মান হ্যাঁ এবং ছাত্রদের নিরাপত্তাই নাকি তাদের কাজ নিরাপত্তা তো দিচ্ছে সার্বভৌত রক্ষা করা দিচ্ছে তোমরা যদি প্রশাসনকে নিয়ে কি ভাববে যা খুশি তাই করতেছো এই দেশে কি আইন প্রতিষ্ঠা হবে না আইনের প্রয়োজন আছে না আইন ছাড়া কি কেউ মানুষ আইনের উদ্বেগ তোমরা তো আইনের উদ্দেশ্য সব কাজ করতেছ এই যে নেত্রী শিবির নেত্রী রাফিয়া যে ধরনের আচরণ করেছে একটা মেয়েকে এইভাবে আচরণ করতে পারে সারা বাংলাদেশের মানুষের কমেন্টগুলো দেখো হুমকি দাও তাদেরকে টুকাই বলো মূর্খ বলো অশিক্ষিত বলো সামান্য একটা কনস্টেবলের চাকরির জন্য তোমরা ইন্টারভিউ দিয়ে দেখো কতজন তোমরা পাশ করো যদিও তোমরা মেধাবী ছাত্র তোমরা ইউনিভার্সিটিতে পড়ো বিশ্ববিদ্যালয়ে পড়ো ইন্টারভিউ দেখো কত হার্ড একটা জিনিস সপ্তাহে আশি পার্সেন্ট লোক তোমরা ফিল করবে আর তারা বিশেষ ক্যাডারদেরকে তোমরা যেভাবে অসম্মান করলাম মাসুদ হাসান মাসুদ আলম সে খুব স্টেপ ফরওয়ার্ড সে ডিউটি করতেছে এখন যদি তোমাদেরকে বলতো নাও তোমরা যা খুশি তা তাহলে আমরা বাধা না আমরা আমরা ঘুমিয়ে পড়লাম তাহলে মাসুদ হাসান খুব ভালো ছিল আবার তাদের উপর মাসুদ হাসান মাসুদ মাসুদ আলম ডিসি হাসানো সে আওয়ামী লীগের দূষক সে বিএনপি সমর্থন এই ধরনের কথা তোমরা বলো খুবই দুঃখজনক এই মাসুদ এই মাসুদ আলম সাহেব স্যার উনি কিন্তু ওই যে বিপ্লব কুমার ডিএমপি কমিশনার বিপ্লব কুমার সরকারের মতো না ডিবি হারনের মতো না উনি নিজের রিস্ক নিয়ে তোমাদেরকে প্রোটেকশন দিচ্ছে যারা তোমরা বাধা তাদের কথা শুনো মানে হাসিনাকে বাঁচাতে আসছে না এমনটাই আমরা বলতে পারি যে স্টেটমেন্টের যে ভাষা শেখ হাসিনার এই আদেশের পরে এই রায়ের পরে আসলে ভারতের অবস্থানে দিল্লির অবস্থানে আমরা কিছুটা পরিবর্তনের আভাস দেখছি এবং আমি যদি আপনাদেরকে বলি যে ভারতের এই স্টেটমেন্টে বলা হচ্ছে ইন্ডিয়া হ্যাজ নোটেড দ্য বার্ডিক অ্যানাউন্স বাই দ্য ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল অফ বাংলাদেশ কনসার্নিং ফর্মার প্রাইম মিনিস্টার শেখ হাসিনা

কিভাবে কি করবে আমরা যদি সামগ্রিক ভাবে যদি বলতে যাই যে এই যে এই যে স্টেটমেন্ট এই স্টেটমেন্ট থেকে তারা হাসিনাকে বাঁচাতে আসছে না এমনটাই আমরা বলতে পারি যে স্টেটমেন্টের যে ভাষা বা যেভাবে তারা সংক্ষিপ্ত যে প্রতিক্রিয়া দিয়েছেন তাকে বলা চলে যে রায়ের বৈধতা নিয়ে তারা কোনো প্রতিবাদ করে না এই রায় অবৈধ রায় বা এই বিচার প্রক্রিয়া সঠিক হয় নাই এই সংক্রান্ত তারা একটি শব্দ বলেনি নেই বাংলাদেশের ক্ষেত্রে আমি মনে করবো যে ভারতের এই যে অবস্থান পরিবর্তন এই অবস্থান পরিবর্তন হয়তো

কোন প্রেক্ষিতে কিভাবে এই ঘটনাটি সংঘটিত হলো এই হত্যা কি সংঘটিত হলো তাহলে কিন্তু আমি পৃথিবীর অন্য দেশের আইনের খবর জানি না বাংলাদেশের আইনি বিধানটি আছে ভারতে আছে খুব সম্ভবত দিকশীলতা আছে যে রাজসাক্ষী হলে এই মামলাটা কিন্তু অন্য কোনো সাক্ষী প্রমাণ যুক্তি তর্ক এগুলো অবসর নেই এই মামলায় রাজশাহী তিনি পুলিশের আইজিপি ছিলেন তো তার যে সাক্ষ্য এই অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই সাক্ষ্যের পরে আসলে এগুলো হচ্ছে ফালতু কথা যে আসামি আত্মপক্ষ সমর্থন করতে পারেন যুক্তি তর্ক হয় নাই এগুলো এবং আমি তো দেখলাম যে হাসিনার পক্ষে রাষ্ট্র নিয়ন্ত্রিত যে আইনজীবী সেইজীবী কিন্তু অনেক কড়া কড়া কথা বলেছেন আদালতে এমন যে হাসিনাকে ডিফেন্ড করতে যে অনেক কড়া কড়া বক্তব্য তিনি উপস্থাপন করেছেন তো আহ বিষয়টা আমি জানি না অনেকে যারা বলছেন বা কিছু মানবাধিকার সংস্থা যখন বলছে তখন তাদের বিষয়টি জানে কিনা যে অপরাধের শাস্তির জন্য মূল বিষয় হচ্ছে অপরাধের প্রমাণ হওয়া সে প্রমানের জন্য সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে একজন রাজশাহী আইজিপি ছিলেন আশা করি বিষয়টি আপনারা সহজ ভাবে বুঝতে সক্ষম হবেন পাশাপাশি আমি আপনাদেরকে ভারতের যে পত্রিকা আনন্দবাজার সেই আনন্দবাজারের সংবাদ থেকে বেশ কয়েকটি গুরুত্ব সহকারী হাসিনাকে নিয়ে সংবাদ করছে তারা এবং আমি যদি কয়েকটা সংবাদ আপনাদেরকে দেখাই আহ ধরেন সংবাদটা সেম হচ্ছে আহ হাসিনাকে ফেরত চাই ঢাকা ইউনুজদের আহ্বানে কি সারা দেবে নয় বিবৃতি জারি মোদী সরকারের বিদেশ মন্ত্রকের এটি সতেরোই নভেম্বরের সংবাদ এবং এই আনন্দবাজারকে সাধারণত বলা হয় যে বিজেপি ধারার বিজেপি পন্থী পত্রিকা এবং আনন্দ কিন্তু কিছুদিন আগেও হাসিনাকে নিয়ে ইউনুসের বিরুদ্ধে ইউনুসের সরকারের বিরুদ্ধে নানাভাবে কিন্তু লেগেছিল আমি আপনি যদি দেখেন যে এই অপরাধ এই সংবাদিক সংবাদ দেখা হচ্ছে তারা লিখছে যেবাদ হাসিনা এবং বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী আসাদুজ্জামান খানকে আন্তর্জাতিক আসলে আর ফিরে আসার কোনো সম্ভাবনা নাই তিনি ভারত যেন হাসিনাকে না করে সেই যেহেতু ভারত হাসিনা ভারতের কি বলবো মানে মুখ্যমন্ত্রীর মতো ভারতে সার্ভিস দিয়েছে সেই জায়গাটা মাথায় রাখার কথা তিনি বলছেন তো